মুন্সীগঞ্জে কবর খুঁড়ে আবারও কঙ্কাল চুরি,দুই সপ্তাহে নিয়ে গেছে এগারোটি কঙ্কাল ও এগারোটি খুলি। বিস্তারিত দেখুন মুন্সীগঞ্জ প্রতিনিধি হাবিব হাসানের প্রতিবেদনে। মুন্সীগঞ্জের শ্রীনগরের পশ্চিম সিংপাড়া কবরস্থানে সাতাশটি কবর খুঁড়ে ষাটটি কঙ্কাল চুরির ঘটনা ঘটেছে। বুধবার রাতে চোরচক্র পশ্চিম সিংপাড়া সামাজিক কবরস্থানে ঢুকে এমন তাণ্ডব চালায়। স্থানীয় বাসিন্দা আবু বকর সিদ্দিক জানান, প্রতিদিনের মতো বৃহস্পতিবার ফজর নামাজ শেষে তিনি কবর জিয়ারত করতে গিয়ে সাতাশটি কবর খোঁড়া দেখতে পান। পরে সেখানকার লোকজনকে খবর দিলে তারা তল্লাশি করে দেখে ষাটটি কবর খুঁড়ে কঙ্কাল চুরি করে নিয়ে গেছে চোর চক্র। এর আগে দুই দফায় শ্রীনগরের বেজগাঁও কবর খুঁড়ে এগারোটি খুলি এবং একই উপজেলার চারিগাঁও জান্নাতুল ফেরদৌসের কবরস্থান থেকে চারটি কঙ্কাল চুরি হয়। দুই সপ্তাহের ভিতর চতুর্থবারের মতো আবারও শ্রীনগর উপজেলার কবর খুঁড়ে কঙ্কাল চুরি হওয়ার ঘটনায় উদ্বিগ্ন সেখানকার মানুষেরা। শ্রী সার্কেল এর এসপি আনিসুর রহমান জানান, চোর চক্র ধরার চেষ্টায় তারা আজ থেকে জোর অভিযান পরিচালনা করবে। শীঘ্রই এরা ধরা পড়বে বলে বিশ্বাস করেন তিনি।